শ্বশুর আব্বুকে আজকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আব্বু তিন দিন হাসপাতালে থাকার পরে আব্বুর শরীরটা এখন অনেকটাই ভালো, আব্বু অনেক সুস্থ। আর আমার শ্বশুর আব্বু অনেক স্ট্রং মানুষ, সে অসুস্থ হলে মনে করে না যে সে অসুস্থ, নিজেকে অনেক মানে স্ট্রং করে রেখেছে। চার পাঁচ দিন থেকে জ্বর, আব্বু কোনো কিছুই খেতে পারে নাই, এজন্য শরীরটা বেশি দুর্বল হয়ে গিয়েছিল। তো ডাক্তার ট্রিটমেন্ট করার পরে বলেছে এখন তাকে হচ্ছে বেড রেস্টে থাকতে হবে, খাবার দাবার ভালো মতো খেতে হবে, তাহলে আব্বু সুস্থ হয়ে যাবে। তো এটাতে আমরা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে তেমন জটিল কোনো কিছুই হয় নাই, আব্বু এখন অনেকটাই সুস্থ আছে। তো আব্বু হচ্ছে খেতে পছন্দ করে ইলিশ মাছ, মানে আমার শ্বশুরবাড়ির সবাই দেখবেন ইলিশ মাছ আর গরুর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। আমি যখন গ্রামে যাই আম্মু কিন্তু রান্না করবে ইলিশ মাছ, না হলে গরুর মাংস। আসলে মনে হয় আগেকার মানুষগুলা যারা আছে তারা এ ধরনের খাবার খেতেই পছন্দ করে। আব্বুর জন্য এখানে ফ্রুটস নিয়েছিলাম, আর আমার তানসিব বাবু হচ্ছে ওয়াটারমেলন খেতে অনেক বেশি পছন্দ করে। আমার না বিগ বাজারে আমরা যখন যাই ওখান থেকে টাটকা একটা দই নিয়ে এসে, যেটা হচ্ছে নাকি বগুড়ার স্পেশাল দই, প্রতিদিন সকালে আসে। আব্বুরা যেহেতু এসেছে এ কারণে কিন্তু দইটাও নিয়েছি। আর ইলিশ মাছটা হচ্ছে রাতের বেলা রান্না করব। দুপুরের তরকারিও ছিল, গরুর মাংস, ডাল এগুলা রান্না করেছিলাম। আর ইলিশ মাছটা হচ্ছে আপু কাটতে বেশি ভালো পারে, আমিও কাটতে পারি, কিন্তু আমার হচ্ছে কাটার সময় ইলিশ মাছ একটু বাঁকা হয়ে যায়, এজন্য হচ্ছে আপুকেই দিয়েছি যে আপু এটা একটু আমাকে সাহায্য করে দিক। আর রান্না করতে গিয়ে দেখি আমার সিলিন্ডার শেষ হয়ে গেছে। আসলে যারা আমরা এই সিলিন্ডারটা ব্যবহার করি তারাই বুঝি যে আমাদেরকে কত রকমের প্যারায় থাকতে হয়। সবকিছু মশলাটা কষিয়ে আমি রান্না করেছি, কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়ির সবাই আমার হাতের রান্না খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমিও সবাইকে রান্না করে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। আর এদিকে কিন্তু আমি খুব সুন্দর করে মাছটা রান্না করে নিয়েছিলাম। আপুর জন্য একটু শাকও রান্না করেছি, যেহেতু সে একটু শরীর খারাপ, একটু এ ধরনের খাবার খেলে আমি মনে করেছি যে ভালো লাগবে, এজন্যই কিন্তু রান্না বাড়ি করে নিয়ে আমরা সবাই মিলে বসে থেকে খাবো। আসলে সবাই মিলে যখন থাকি তখন কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। আবার আপনারা দেখতে পাবেন দুই তিন দিনের ভিতরে আমাদেরকে গ্রামেও যেতে হবে, কারণ আমাদেরও গ্রামে অনেক কাজ পড়ে আছে, অনেক বেশি, সেগুলো তো আপনাদেরকে দেখাবোই। আব্বু আর আম্মুকে আমি এখানে বেড়ে খেতে দিয়েছিলাম। আসলে আল্লাহ যে আমার এই দিনটা দিয়েছে আমি অনেক বেশি খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারটা যেন আমরা সবসময় এভাবে মিলেমিশে থাকি, আর শ্বশুর শাশুড়ির ভালোবাসা, শ্বশুর বাড়ির সবার ভালোবাসা যেন আমি সবসময় পাই। আপু ছিল, মানে আপু বলছে অনেকে বুঝতে পারবেন না, আমার ননাস, মানে বলতে পারেন আমার বড় বোনেরই মতো। আমার হচ্ছে কোনো বোন নাই, আমার আমারও একটা ভাই, তো বিয়ের পরে আমি একটা বোন পেয়েছি বলে আমি মনে করি। আমি তাদেরকে তো অনেক বেশি ভালোবাসি এবং অনেক বেশি সম্মান করি। শাশুড়ি আম্মু যেহেতু বাড়িতে এসেছে তো আমাদের সবার জন্য পানও বেঁধে নিয়ে এসেছে। আজকের ভিডিওটি আমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।